মামলা হয়েছে, একদম ফেয়ার ইয়ে হয়েছে, রায় হয়েছে। এর মধ্যে কোনো করেসপন্ডেন্ট হয়নি এবং কোনো দেন দরবার হয়নি। দেন দরবার হয়নি বলেই আজকে তার ফাঁসি কার্যকর হচ্ছে।
ভাইয়া ভাইয়া আমি যে আমি একটু পরে নিউজ দিচ্ছি, একটু পরে দিচ্ছি। আমি যে জেল গেটে আছি, একটু পরে দিচ্ছি ভাইয়া। ফাঁসি হয়ে গেছে ভাইয়া, ফাঁসি হয়ে গেছে, একটু পরে নিউজ দিচ্ছি আমি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার ঘটনাকে কেন্দ্র করে আবার চাঞ্চল্যকর ভিডিও নিয়ে এসেছি, যাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন হিটু শেখ প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছিল, এবার অবশেষে তার ফাঁসির কার্যকর সম্পূর্ণ হয়েছে। প্রিয় দর্শক, রাতের আধারে তাকে সরাসরি ফাঁসি দিচ্ছে, আপনারা সরাসরি দেখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হ্যাঁ, স্পটে তখন তো স্পটে তো কারণ আমার পেপার তো আমার দেশ তখন জমজমা জমজমাট
দর্শক, আমরা জানতে পেরেছি যে দশটা এক মিনিটে ফাঁসি কার্যকর হয়ে গেছে। আমরা প্রধান ফটকের সামনেই রয়েছি, গণমাধ্যম কর্মীরা এখানে ভিড় করছেন, আশেপাশের উৎসুক জনতাও কিন্তু ভিড় করছেন। আমরা সেটি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে
ধন্যবাদ।
দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে কিন্তু লাশের অপেক্ষায় কিন্তু রয়েছে অনেক গণমাধ্যম কর্মীরা এবং
যেদিন ঘটনা খুঁজে না পাওয়ার জন্য
মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির স্বজনরাও কিছু রয়েছেন।
মিয়া জাহাঙ্গীর এবং মহিউদ্দিন মহিউদ্দিন তখন একটি সাংবাদিক সম্মেলন করে যে আমি এর মধ্যে জড়িত না।
দর্শক, গণমাধ্যম কর্মীদের ভিড় যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
তারপর পরেই গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করে, জাহাঙ্গীরকে এবং মহিউদ্দিনকে। গ্রেপ্তার করার পর একদিন পরেই ম্যানুয়াল থেকে তার লাশ উদ্ধার হয়। আমরা তখন স্পটে স্পটে ছিলাম। কি মর্মান্তিক এক দুঃখজনক ঘটনা যে ডক্টর তাহের একজন নির্মম একটি একটি মানুষ, নির্ভীক মানুষ, এক সাদা মানুষ ইয়ে হয়েছে, রায় হয়েছে। এর মধ্যে কোনো করেসপন্ডেন্ট হয়নি এবং কোনো দেন দরবার হয়নি। দেন দরবার হয়নি বলেই আজকে তার ফাঁসি কার্যকর হচ্ছে।
একটু বলবেন যে আসলে দশটা তো বেজে পার হয়ে গেছে, একটা মিনিট এক যেটি ঘোষণা ছিল দশটা এক মিনিটে ফাঁসি কার্যকর হবে, এখনো কি আনুষ্ঠানিক কোনো তথ্য বা পেয়েছেন কিনা?
কারা কর্তৃপক্ষের যে ঘটনাটি সেটা হচ্ছে যে একদম নির্ধারিত যে দশটার সময়, সে দশটার সময় ফাঁসি হয়ে গেছে। এখন পোস্টমর্টম করবে, সুরা রিপোর্ট করবে, কমপ্লিট করে তাদের হাতে হস্তান্তর করবে। আমরা এই দৃষ্টান্তমূলক শাস্তি তো হয়েছে, আমরা এটা খুশি হয়েছি, গোটা বাংলাদেশ খুশি হয়েছে। এরকম ধরনের ঘটনা যেন বাংলাদেশে না ঘটে এটা আশা করছি, প্রত্যাশা করছি।
যেটি বলছিলাম দর্শক, যে আসলে ফাঁসি কার্যকর হওয়ার কিন্তু তিরিশ মিনিট পর্যন্ত এই বক্সটিতেই তাদের যে লাশটি সেটি কিন্তু রাখা হবে এবং তারপরে ময়নাতদন্ত শেষ হবে এবং এক পর্যায়ে তাদের পরিবারের সদস্যরা
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি যে আমি একটু পরে নিউজ দিচ্ছি, একটু পরে দিচ্ছি। আমি যে জেল গেটেই আছি, একটু পরে দিচ্ছি ভাইয়া। ফাঁসি হয়ে গেছে
ধন্যবাদ।
ভাইয়া, ফাঁসি হয়ে গেছে, একটু পরে নিউজ দিচ্ছি আমি।
পাটবর্ধনে নিয়ামত মহিউদ্দিন উনি ছিলেন, তার তাহের হত্যাকে তাহেরকে খুঁজে পাওয়া ছিল না। পরপরই সাংবাদিক সম্মেলন করলো যে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।